মস্ত বড় কন্টেনার থেকে উদ্ধার মাত্র তিন কেজি গাঁজা। আসাম যাওয়ার পথে চুরাইবাড়িতে আটক করা হয় সেই কন্টেনার। ত্রিপুরা অসম সীমান্তবর্তী চুরাইবাড়ি থানার পুলিশের রুটিন নাকা তল্লাশিতে উদ্ধার হলো লুকানো অবস্থায় থাকা শুকনো গাঁজা। শনিবার রাতে ত্রিপুরার উত্তর জেলা ধর্মনগর থেকে অসমের উদ্দেশ্যে যাত্রা করা A S zero one M C one four five two নম্বরে সেফ এক্সপ্রেস কুরিয়ারের একটি কন্টেনার লরি চুরাইবাড়ি নাকা পয়েন্টে পৌঁছলে কর্তব্যরত পুলিশ কর্মীরা গাড়িটি থামিয়ে তল্লাশি শুরু করে। তল্লাশির সময় সেফ এক্সপ্রেস কুরিয়ারের স্টিকার লাগানো একটি কাঠের বাক্স থেকে দুটি প্যাকেট শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। সাথে আটক করা হয়েছে লরি চালক রফিকুল ইসলাম, তাকেও। সেই অসমের ধুবড়ী জেলার চাপড়া থানার ধুতনাথ এলাকার বাসিন্দা, পিতা মৃত মেছুর আলী। পরে ডিসিএম ও ফরেন্সিক টিমের উপস্থিতিতে উদ্ধারকৃত গাঁজা সিজ করে চুরাইবাড়ি থানায় নিয়ে আসা হয়। ধৃত চালককেও পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। চুরাইবাড়ি থানার অফিসার ইনচার্জ দেবব্রত বিশ্বাস জানান, মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। সেফ এক্সপ্রেস কোরিয়ার সংস্থার সঙ্গে এই গাঁজা পাচারের কোনো যোগসাজশ রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, এর আগেও ত্রিপুরা ও অসমে একই কুরিয়ার সংস্থার লরি থেকে মাদক উদ্ধার হয়েছিল। ফলে সংস্থার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জোরদার হয়েছে। পুলিশ সূত্রের খবর, ধৃত চালককে রিবরার ধর্মনগর জেলা ও দায়রা আদালতে তোলা হবে এবং পুলিশের রিমান্ডে নেওয়ার আবেদন করা হবে।
অ্যাকচুয়ালি আজকে আমাদের একটা ভেহিকেল চেকিং চলছিল। তো চেকিংয়ের সময় আমাদের যে অফিসার আছে ওরা ডিটেক্ট করে যে একটা কন্টেনার ট্রাক, যার number A S zero one M C one one five four two, এই গাড়িটা কিছু আহ, গাড়ির ভিতরে কিছু সাসপিসিয়াস প্যাকেটস আছে। তো অ্যাকর্ডিংলি আমরা আহ, বিভিন্ন ডিসিএম এবং executive magistrate, forensic team expert তারা প্রেজেন্সে আমরা সেই সাসপেক্টেড প্যাকেটগুলো ওপেন করে আহ, দেখা যায় যে কিছু দুটা প্যাকেটস গাঁজা পাওয়া যায়। তো তারপরে জেনারেলি আমরা সেগুলি ওয়েট করা হয়, যার ওয়েট টোটাল তিন কেজি। তো এগুলি আমরা একজন ড্রাইভার তার সঙ্গে গাড়ি পজিশনে পাওয়া যায়। ড্রাইভারের নাম রফিকুল ইসলাম, বাড়ি ধুবড়ি। তো ওকে আমরা রোড পজিশনে আমরা গাড়ি এই যে গাঁজাটা আছে সেটা সিজ করা হয় এবং যথারীতি আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেস ইনভেস্টিগেশন করছি। গাড়িটা অ্যাকচুয়ালি আসছিল আমাদের ধর্মনগর সাইড থেকে টুয়ার্ডস আসামের দিকে। তো আমাদের নাকা চেকিংয়ের সময় ওই গাড়িটা আমাদের হাতে ধরা পড়ে এবং বাকি আমরা এটা হলো যেটুকু এটা কন্টেনারের ভিতরে একটা সেফ এক্সপ্রেস বলে একটা কুরিয়ার সার্ভিসের নাম এটার মধ্যে করা আছে। তো সেটা আমরা আর ইনভেস্টিগেশন করে দেখছি অ্যাকচুয়ালি কীভাবে আসলো এখানে সে- বা তার কুরিয়ার সার্ভিসের কী রোল আছে। সেটার পরে আমরা স্পেসিফিক অ্যাকশন যারা যারা আছে তারা পেডলারের এগেনস্টে নেওয়া হবে।